রসুল বলেন, পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কোন রোগ দেয় নাই যেই রোগের ঔষধ আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ বলেন না। যত রোগ তত ঔষধ, যত রোগ বলেন না, যত অসুস্থতা তত কি ঔষধ। রসুল বলেন, বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালালাহু শিফা। রসুল বলেন, পৃথিবীতে আল্লাহ এমন কোন অসুস্থতা দেয় নাই যেটার জন্য আল্লাহ তাআলা শিফা, রোগ ব্যাধি দূর করার ঔষধ দেয় নাই। যত রোগ তত ঔষধ। এবার রসুল বলেন, মুসলিম শরীফের বাইশশো চার নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, লিকুল্লি দা ইন দাওয়া, পৃথিবীর প্রতিটা রোগের ঔষধ আছে। ফাইদা উসিবা দাওয়া উদ্দা বারা বিইযনিল্লাহ, আমার উম্মত যদি নিয়ম মেনে জায়গা মতো সেই ঔষধটা প্রয়োগ করতে পারে, ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে। তাহলে অসুস্থতাও নিয়ামত, যদি আপনি বরদাস্ত করতে না পারেন আপনি চিকিৎসা করেন। চিকিৎসার কথাও বলে দিয়েছেন কে? আরে বলেন না, কে দিয়েছেন? হ্যাঁ, এবার আল্লাহর রসুলকে সব সাহাবারা বলে, ইয়া রসুল আল্লাহ, সব রোগের কি ওষুধ আছে? রসুল বলে, না না, সব রোগের ওষুধ আছে, কিন্তু বার্ধক্য হয়ে গেলে এই রোগটার ওষুধ নাই। এটার কি নাই বলেন? পৃথিবীর কোনো মুরব্বী কথা বলতে পারবে না যে এই ওষুধটা খেয়ে আমি তিরিশ বছরের যুবক হয়ে গেছি, বলতে পারবে না, এটা বলা সম্ভব না। যদি এইরকম ওষুধ থাকতো তো নবীজি বলে দিতেন, নাই তো আপনি পাবেন কোথায়? তাহলে বোঝা গেল সুস্থতা নিয়ামত, অসুস্থতা নিয়ামত রহমত। এবার অসুস্থতা যদি আমি বরদাস্ত করতে না পারি, আমার জন্য চিকিৎসা আছে না নাই? আরে সবাই বলেন, আছে না নাই? এবার চিকিৎসাটা করব কিভাবে? ওখানে হচ্ছে আমাদের পেজ। শুনেন, এক নাম্বার মুসলমান চিকিৎসা করবে কোরআন। বলেন কি? সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন। দুই হাদিস বলেন। দুই নাম্বার কি? তিন ডাক্তার। তিন নাম্বার কি? ডাক্তার। আচ্ছা এবার বলেন তো, প্রথমে কি? প্রথমে কি? এরপরে কি? এরপরে কি? আচ্ছা এবার আমরা প্রথমে যাই কোনটায়? সত্য কথা বলেন, প্রথমে কোথায় যায়, এরপরে কোথায় যায়? এরপরে যখন ডাক্তার বলে আর চলবে না, তখন হুজুরের কাছে একটা খতম। আরে বাস্তব না বাস্তব বলেন? এটাই তো বাস্তবতা। ডাক্তার ফিরিয়ে দিলে হুজুরের কাছে, উচিত ছিল পরে ডাক্তার, আগে হুজুর, আগে কোরআন। আগে কি বলেন? কারণ কোরআনের চাইতে দামি ঔষধ পৃথিবীতে নাই। কোরআনের চাইতে দামি ঔষধ পৃথিবীতে, সবাই বলেন, কোরআনের চাইতে দামি ঔষধ পৃথিবীতে। আচ্ছা কথাটা যদি শুধু আমি বলতাম, আপনি বলতেন ছোট্ট এক বেটা কি বলছে, ফেলে দিতেন, মেনে নিতাম। এবার কথাটা যদি আল্লাহর রসুল বলেন তো কথাটার দাম কত?
ইবনে মাজার পঁয়ত্রিশশো এক নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন খায়রুদ দাওয়া, সর্বশ্রেষ্ঠ ঔষধ, সর্বশ্রেষ্ঠ ঔষধ আল কোরআন, কোরআন। সর্বশ্রেষ্ঠ ঔষধ কি? সর্বশ্রেষ্ঠ ঔষধ কি? সবচাইতে দামি ঔষধ কি? কোরআন। আল্লাহু আকবার। রসুল তো কোরআন বলছে। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ দাওয়ার মধ্যে বলেন, লাম ইয়ানজিলিল্লাহু আযজা ওয়া জাল্লা মিনাস সামাই শিফা ফি ইজালাতিদ দাই মিনাল কোরআন। কোরআনের চাইতে রোগ ব্যাধি দূর করার মতো পাওয়ারফুল ঔষধ আল্লাহ কোরআন ছাড়া জমিনে আর কোনো ঔষধ দেয় নাই। বলেন তো কোরআনের চাইতে দামি ঔষধ আছে? আরে বলেন না আছে? আশ্চর্যের কথা শুনেন, আল্লামা শরফুদ্দিন ইমাম নববী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব, কিতাবের নাম আত-তিবিয়ান ফি আদাবি হামালাতিল কোরআনের, ওই কিতাবের মধ্যে একশো তিরাশি নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, কোরআন এমন এক ঔষধ, পৃথিবীর সব ঔষধ সেবন করা লাগে, কোরআন যদি কোনো অসুস্থ ব্যক্তির সামনে পাঠ করা হয় ওই ব্যক্তি নিজেকে সুস্থ মনে করে। উনি নিয়ে আসছেন তালহা ইবনে মুসাররিফের একটা বক্তব্য নিয়ে আসছেন, কানাল মারিদ ইদা কুরিআ ইনদাহু আল কোরআন ওয়াজাদা লিযালিকা খিফাতান। তিনি বলেন, কোন অসুস্থ ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করা হলে সেই অসুস্থ ব্যক্তি নিজেকে সুস্থ মনে করে। কি মনে করে বলেন? উনি একটা দৃষ্টা, উনি একটা জ্বলন্ত প্রমাণ দিয়েছেন। তিনি বলেন, দাখালতু আলা খাইসামা, আমি খাইসামার ঘরে প্রবেশ করলাম, ওহু।